মনিটর মার্কেটে যেমন কম্পিটিশন দিন দিন বেড়েই চলছে অ্যান্ড এই কম্পিটিশনের মধ্যে প্রতিদিন প্রায় নতুন নতুন ব্র্যান্ড এই মার্কেটে অ্যাপ্রোচ করার চেষ্টা করছে। কিন্তু পরিচিত ব্র্যান্ডসের মধ্যে ফিলিপস একটা ব্র্যান্ড ছিল যারা মনিটর মার্কেটে এন্ট্রি লেভেল মনিটর নিয়ে কাজ করছিল এতদিন। রিসেন্টলি তারা ইভনিয়া নামের একটি সিরিজ লঞ্চ করে যেটা কিনা মেড ফর গেমিং। তাদের এই গেমিং সিরিজের একটা মনিটর আমরা অলরেডি রিভিউ করেছি এবং তাদের যে মনিটর লঞ্চিং প্রোগ্রাম ছিল সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে অনেক রকম মনিটর আমরা দেখতে পেয়েছি। তার মধ্যে একটা মনিটর ছিল যেটা কিনা 27 ইঞ্চি 2K রেজলিউশনের, যেটা কিনা 180 হার্জের গেমিং প্যানেল। 40,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে ইভনিয়া নামে এই সিরিজটি 180 হার্জ 2K resolution 27 ইঞ্চি ফর্ম ফ্যাক্টরের সাথে আসছে। গেমিং মনিটর হিসেবে এটি কেমন সেটা নিয়ে আজকে কথাবার্তা হবে। ভিডিওতে আছি আমি Fahim Hossain Atul, the monitor man. ফিরছি ইন্টার পরে এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। 2K রেজলিউশনের গেমিং মনিটরের মার্কেটটা আসলে যথেষ্ট বড়। এই রেঞ্জে কিছু কিছু মনিটর 35,000 টাকা থেকে শুরু হয়, আবার কিছু কিছু মনিটরের দাম প্রায় গিয়ে থাকে 50,000-এর আশেপাশে। সো 30 থেকে 50,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে যে সকল মনিটর 180 হার্জ এবং 2K resolution supported, সে সকল মনিটর নিয়ে এই মনিটরটার একটা কম্প্যারিজন হবে। I mean এই দামের পাশাপাশি অন্যান্য কি কি ব্র্যান্ডসের মনিটর রয়েছে যেটা কিনা এটার সাথে একটা হেড টু হেড কম্প্যারিজন হতে পারে, সেটা নিয়ে কথা বলবো ভিডিওর এই সেকশনে। সো এই প্রাইস ব্র্যাকেটের ভিতরে কি কি রয়েছে তা দেখে নেওয়া যাক। সবচেয়ে লিস্ট প্রাইসিং আসছে থান্ডার রোবট LQ27F180, যেটা কিনা 27 ইঞ্চের 180 hertz IPS QHD gaming monitor, যার দাম 31,999 টাকা। বলতে গেলে 180 হার্জ গেমিং মনিটরের মধ্যে এটার দাম সবচেয়ে কম। এরপরে আসছে Dahua DHI LM27E33A 27 inch QHD 180 হার্জের IPS gaming monitor, যার দাম 36,000 টাকা। এরপরে আসছে পিসি পাওয়ারের PCG27Q180DW, যেটা কিনা 27 ইঞ্চের 2K QHD gaming monitor, যার দাম 36,500 টাকা। এরপরে MSI G274QPF E2, যেটা 27 inch 180 hertz 1 ms IPS WQHD gaming monitor, যার দাম 43,900 টাকা। এরপরেই আসছে Xiaomi G Pro 27 QHD 2K 180 হার্জের গেমিং মনিটর, যেটা কিনা মিনি LED, যার দাম 46,500 টাকা। এরপরে আসুসের টাফ গেমিং VG27AQL3A, যেটা কিনা 27 ইঞ্চের IPS QHD 180 হার্জের গেমিং মনিটর, যার দাম 48,000 টাকা। এবং সর্বশেষ MSI 274QRFW, যেটা কিনা 27 ইঞ্চ 180 হার্জের rapid IPS WQHD gaming monitor, যার দাম 48,000 টাকা। আনবক্সিংয়ে প্রথমে থাকছে বরাবরের মতো কিছু পড়াশোনার কাগজপত্র, DP cable, HDMI cable, power cable এবং রয়েছে বেস প্লেট, স্ট্যান্ড এবং সবশেষে থাকছে আমাদের কাঙ্ক্ষিত মনিটরটি। অ্যাসেম্বল প্রসেসটা সহজ ছিল, আজকে অ্যাসেম্বল প্রসেসটা টুললেস হতে যাচ্ছে। প্রথমে স্ট্যান্ডকে নির্দিষ্ট স্থানে প্লেসিং করতে হবে, দেন হাত দিয়ে বেসপ্লেটটাকে স্ট্যান্ডের সাথে স্ক্রু ইন করতে হবে। মনিটরের স্ট্যান্ডটা বাইরের দিক থেকে প্লাস্টিক হলেও ভিতরে মেটালের স্ট্রাকচার রয়েছে এবং বেসপ্লেটটা পুরোটাই মেটালের। মনিটরের পেছনের দিকে আসা যাক। পেছনের দিকে ওভারঅল ডিজাইনটা একটু পিক্সেলেটেড গ্রিড টাইপের মনে হয়, কোনো রকম গেমারিশ টাইপের ভাইব নাই, যদিও এটা একটা গেমিং মনিটর, বাট ওভারঅল একটা ক্লিন এবং মিনিমাল টাইপের ডিজাইন দেওয়া হয়েছে। এনিওয়েজ, পেছনের উপরের দিকে রয়েছে দুইটা এয়ার ভেন্টের মতো করে জায়গা এবং ভেসা মাউন্টের জন্য রয়েছে 100 বাই 100 মিলিমিটারের ভেসা মাউন্টের অপশন। মূলত মনিটরের স্ট্যান্ডটা যেখানে কানেক্ট হয় সেখানেই ভেসা মাউন্টের অপশনটি দেওয়া রয়েছে। সো মনিটরটা যখন স্ট্যান্ডের সাথে কানেক্ট থাকে ভেসা মাউন্টটা মূলত এর পিছনেই চলে যায়। সো ওভারঅল বলতে গেলে একটা ক্লিন লুক পাওয়া যায় এই মনিটরে। এছাড়া ডান দিকে OSD কন্ট্রোলের জন্য জয়স্টিক রয়েছে এবং সবশেষে রয়েছে বটম ফেসিং আইও পোর্ট। আইও পোর্ট হিসেবে দেখে নেওয়া যাক কি কি থাকছে এতে। আইও পোর্ট হিসেবে রয়েছে দুইটি ডিসপ্লে পোর্ট 1.4, দুইটি HDMI 2.1 এবং একটি অডিও পোর্ট এবং তার সাথে রয়েছে পাওয়ার ইনপুট পোর্ট। এবার মনিটরের সামনের দিকে আসা যাক। সামনের দিকে তিন সাইডে মোটামুটি বেজেললেস একটা ডিজাইন ছিল। মনিটরের ফ্রন্টের সাইডের নিচের বর্ডারে, I mean চিনে রাইট কর্নারে ফিলিপসের একটি ব্র্যান্ডিং রয়েছে এবং বাম কর্নারে রয়েছে ইভনিয়া ব্র্যান্ডিং এবং বাম কর্নারে একবারে ছোট করে একটা ইন্ডিকেটর লাইটও দেওয়া রয়েছে। Adjustment feature হিসেবে এই মনিটরে সমস্ত রকম অ্যাডজাস্টেবিলিটি ফিচার দেওয়া রয়েছে। মনিটরে -5 to 20 degrees পর্যন্ত সুইভেল সাপোর্ট করে, প্লাস রোটেশন সাপোর্ট করে এবং সর্বোচ্চ হাইট অ্যাডজাস্টমেন্ট হতে পারে এই মনিটরে 130 মিলিমিটার। এবার মনিটরের মেইন যে প্যানেল ডিসপ্লে নিয়ে কথাবার্তা বলা যাক। এই মনিটরের ডিসপ্লেটি কেমন? এই মনিটরটি একটি 27 ইঞ্চের 2560 বাই 1440p বা QHD 180 হার্জের একটি ন্যানো আইপিএস প্যানেলের মনিটর। ন্যানো আইপিএস বলতে অনেকেই বুঝে গিয়েছেন এই মনিটরটা কাদের দ্বারা তৈরি, বাট যারা জানেন না তাদের জন্য বলে রাখা ভালো, ন্যানো আইপিএস টেকনোলজিটা বলতে গেলে এলজিরই একটি টেকনোলজি এবং তারা তাদের গেমিং মনিটরগুলোতে এই ধরনের টেকনোলজি ফার্স্ট ইন্ট্রোডিউস করে অলমোস্ট 2018 কি 19-এর দিকে। আমরা 2019 সালে এলজির ন্যানো আইপিএস গেমিং মনিটর রিভিউ করেছি, তখন থেকে আমাদের এই ন্যানো আইপিএস টেকনোলজির সাথে পরিচিতি হয় এবং ফার্স্ট জেনারেশনের যে ন্যানো আইপিএস প্যানেলগুলো ছিল সেগুলোতে কিছুটা হলেও একটু বেশি ঘোস্টিং ছিল। বাট এই প্যানেলটা কোন জেনারেশনের সেই ব্যাপারে কোনো স্পেসিফিক তথ্য জানা যায়নি, বাট আশা করা হচ্ছে তারা আপডেটেড প্যানেলই ইউজ করেছে এখানে। এক্ষেত্রে টিপিক্যাল আইপিএস এবং ন্যানো আইপিএস এর মধ্যে পার্থক্য হচ্ছে যে ন্যানো আইপিএস এ একটা আলাদা করে পার্টিকেল লেয়ার যোগ করা হয়, যেটা কিনা ওভারঅল ভিউইং অ্যাঙ্গেল এবং কালার অ্যাকুরেসিটাকে আরো বেশি এনহ্যান্স করে। সো এলজির এই ন্যানো আইপিএস টেকনোলজিটা মূলত টিপিক্যাল আইপিএস থেকে কিছুটা হলেও সুপিরিয়র। এছাড়াও এই ন্যানো আইপিএস এর মনিটরগুলো বেটার ভিউইং অ্যাঙ্গেল এনশিওর করে থাকে। যেহেতু ন্যানো আইপিএস প্যানেলের কালার একটু হলেও বেটার টিপিক্যাল আইপিএস প্যানেল থেকে, সো এটা গেমিং মনিটরের পাশাপাশি টুকটাক ভিডিও এডিটিং বা কন্টেন্ট ক্রিয়েশন লেভেলের কাজও এই মনিটরে করা যাবে এবং ন্যানো আইপিএস এর প্যানেলগুলো আসলে যথেষ্ট কালার অ্যাকুরেট বলা চলে। যাই হোক, কালার অ্যাকুরেসি নিয়ে তো টেস্টিং পার্টে কথাবার্তা বলা হবে। এই মনিটরে আর কি কি এক্সট্রা ফিচার্স রয়েছে সে ব্যাপারে কিছু কথাবার্তা বলে নেওয়া যাক। কন্ট্রাস্ট রেশিও টিপিক্যাল আইপিএস প্যানেলের থেকে কিছুটা বেশি, এখানে 1200:1 এবং অ্যাসপেক্ট রেশিও 16:9। মনিটরটা কালার সাপোর্ট করে থাকে সর্বোচ্চ 30 বিটের এবং এর প্যানেলের বিট ডেপথ রয়েছে 10 বিট। কিন্তু এই মনিটরটি ট্রু 8 বিট না, এখানে 8 বিট প্লাস এফআরসি টেকনোলজি ব্যবহার করে এটাকে 10 বিট করা হয়েছে। মনিটরটার পিক্সেল পিচ 0.233 mm এবং পিক্সেল ডেন্সিটি 109 ppi এবং এর ব্রাইটনেস দাবি করা হচ্ছে টিপিক্যালি 350 নিটস থেকে সর্বোচ্চ 500 নিটস পর্যন্ত। এছাড়াও ভিউইং অ্যাঙ্গেল রয়েছে হরিজন্টাল এবং ভার্টিক্যালি 178 ডিগ্রিজ। মনিটরটির সারফেস অ্যান্টিগ্লেয়ার বা ম্যাট এবং এতে 3H coating দেওয়া রয়েছে। সো এই 3H coating এর অ্যাডভান্টেজ হচ্ছে যে টুকটাক যদি নখের আঁচড় পড়ে সেই আঁচড় থেকে এই মনিটরটার সারফেসটাকে ইজিলি সেভ করা যাবে। সো অত সহজে এই মনিটরটার উপরে স্ক্র্যাচ পড়বে না, সেটা আশা করাই যাচ্ছে। এছাড়াও মনিটরটিতে Display HDR 400 রয়েছে। অলসো এই মনিটরটা যেহেতু 500 নিটসের মতো ব্রাইটনেস ক্লেম করছে, আশা করি এটার HDR performance কিছুটা হলেও বেটার হবে টিপিক্যাল এই রেঞ্জে যে সকল মনিটর HDR দাবি করে থাকে তাদের তুলনায়। রেসপন্স টাইম এতে দাবি করা হচ্ছে 0.5 মিলি সেকেন্ড MPRT-তে এবং গ্রে টু গ্রেতে দাবি করা হচ্ছে 1 মিলি সেকেন্ড। এছাড়াও AMD FreeSync technology রয়েছে এবং G-Sync compatibility রয়েছে এই মনিটরটিতে। Additional Feature হিসেবে রয়েছে adaptive sync technology, easy read, easy select option, flicker free technology, game mode, halo light, low blue light, low input lag, motion blur reduction, picture in picture mode, picture by picture mode, shadow boost, smart contrast, smart crosshair, smart uniformity ইত্যাদি। এছাড়াও এই মনিটরটিতে অনেক রকমের সার্টিফিকেশন রয়েছে। সার্টিফিকেশনের একটা লিস্ট ভিডিওর এই পাশে অথবা এই পাশে দিয়ে দেওয়া হবে। যাই হোক, মনিটরটার পাওয়ার কনজাম্পশনের ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। মূলত মনিটর বা যে কোনো ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস বা ইলেকট্রিক্যাল ডিভাইসের পাওয়ার এফিসিয়েন্সির কিছু রেটিং রয়েছে। সেই এফিসিয়েন্সি রেটিংটা হচ্ছে A+ থেকে শুরু করে A, B, C থেকে শুরু করে জি পর্যন্ত যেতে পারে। A+ তখনই দেওয়া হয় যদি মনিটরটা খুবই পাওয়ার এফিসিয়েন্ট হয় এবং জি দেওয়া হয় যদি ডিভাইসটির পাওয়ার এফিসিয়েন্সি লেভেল খুবই কম হয়। এক্ষেত্রে ফিলিপসের এই মনিটরটি ই সিরিজে বা ই রেটিংয়ে অবস্থান করছে, সেই হিসেবে বলা যায় এই মনিটরটা যথেষ্ট পাওয়ার এফিসিয়েন্ট। মনিটরটি অফ অবস্থায় 0.31 টিপিক্যালি কনজিউম করে থাকে অ্যান্ড অ্যাভারেজ পাওয়ার কনজাম্পশন হতে পারে 29.8 ওয়াট টিপিক্যালি এবং 0.5 ওয়াট এটি কনজিউম করে থাকে স্ট্যান্ড বাই মোডে। এবার আসা যাক OSD সেটিংসে। OSD option হিসেবে থাকছে smart image, game mode, R out, audio, language, system এবং সেট আপ। এছাড়াও কিছু কালার মোড রয়েছে যেমন standard, FPS, racing, RTS, movie, low blue light, low blue mode, easy read and AMD FreeSync on off করার অপশন রয়েছে। এছাড়াও রেসপন্স টাইম কন্ট্রোল করার জন্য রয়েছে ফাস্ট, ফাস্টার এবং ফাস্টেস্ট অপশন। এবার আসা যাক টেস্টিং পার্টে। মূলত ন্যানো IPS নিয়ে অনেক প্রেস করছিলাম, সো কালারে এটি কেমন পারফরমেন্স দেখাতে পারে সেটা নিয়ে কথাবার্তা হবে ভিডিওর এই সেকশনে। মূলত কালার টেস্টিংয়ের জন্য আমরা টিপিক্যালি ইউজ করে থাকি স্পাইডার 5 এলিট। এই ভিডিওতেও তার ব্যতিক্রম নয়, আমরা স্পাইডার 5 এলিট দিয়ে এই মনিটরটা টেস্টিং করেছি। প্রথমে এর কালার রেজাল্ট নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। যদি এই মনিটরটি দাবি করছে DCI-P3 93.5%, sRGB 125%, NTSC 108% এবং Adobe RGB 106% এবং এরই সাথে সাথে তারা ডেল্টা ই দাবি করছে লেস দ্যান 2। সো তারা দাবি করছে যথেষ্ট কালার অ্যাকুরেট হতে পারে এই মনিটরটি। আমাদের স্পাইডার টেস্টে এই মনিটরটি কেমন পারফর্ম করেছে সেটা নিয়ে এবার কথা বলা যাক। কালার গ্যামুট হিসেবে পেয়েছে 100% sRGB, 87% Adobe RGB, 91% DCI-P3 এবং 83% NTSC। এক্ষেত্রে যে ক্লেমকৃত কালার গ্যামুটটি রয়েছে তার তুলনায় আমাদের যেই রেজাল্ট সেটা খুবই কম। এটার মূল কারণ হচ্ছে স্পাইডার মূলত 100%কেই এর সর্বোচ্চ মনে করে, এর উপরে সে তার কালার ভ্যালু দেখাতে পারে না এবং 100%ই মূলত স্ট্যান্ডার্ড কালার গ্যামুটের ক্ষেত্রে। এর উপরে গেলে ধরে নিতে হবে সেই মনিটরটা স্যাচুরেটেড হতে পারে। এছাড়াও ফিলিপস কালার গ্যামুটের ক্ষেত্রে ওভার 100%-এর যে দাবিগুলো করছে সেটা কোন কালার স্পেসে করেছে সেটা নিয়ে কোনো কথাবার্তা আমরা দেখতে পাইনি তাদের স্পেসিফিকেশন পেজে। এক্ষেত্রে এমএসআই দাবি করে থাকে CIE 1976 অথবা 1972 এর স্ট্যান্ডার্ডের হিসাবে, আর স্পাইডার মোস্টলি ক্যালকুলেট করে CIE 1931 এর হিসাবে এবং এটার 100% মোটামুটি সব জায়গায় অ্যাকসেপ্টেড। সেই তুলনায় CIE 1972 অথবা 1976 এর যে কালার স্পেস রয়েছে সেসব কালার স্পেসে মূলত একটু বেশি মনে হবে CIE 1931 এর তুলনায়। সো CIE 1931-এ যদি কোনো কালার স্পেস 100% হয়ে থাকে, CIE 1972 অথবা CIE 1976-এ এই কালার স্পেসের যে ভ্যালুটা সেটা আরও বেশি মনে হবে। অনেক ক্ষেত্রে এই ভ্যালুটা 100-এর বেশি হতে পারে। সো কালার স্পেসটা খুবই ইম্পর্টেন্ট। আশা করি ফিলিপস এই জিনিসটা তাদের স্পেককে মেনশন করবে ফিউচারে। আদারওয়াইজ টেস্টিং করার জন্য আমাদের রিভিউ তো আছে। যাই হোক, তারা দাবি করছে লেস দ্যান 2 ডেল্টা ই। আমাদের টেস্টিং রেজাল্টে ডেল্টা ই কত পেয়েছি সেটা দেখে নেওয়া যাক। স্ট্যান্ডার্ড মোডে ডেল্টা ই আমরা সবচেয়ে ভালো পেয়েছি, আর মুভি মোডে সবচেয়ে হাইয়েস্ট পেয়েছি ডেল্টা ই, যেখানে স্ট্যান্ডার্ড মোডে অ্যাভারেজ ডেল্টা ই ছিল 1.32 অ্যান্ড মুভি মোডে অ্যাভারেজ ডেল্টা ই ছিল 16.47। এছাড়াও এই মোড বাদে সবগুলো মোডে টেস্ট করা হয়েছে, যা ডিসপ্লেতে দেখতে পাবেন। মূলত 16.67 অ্যাভারেজ ডেল্টা ই যথেষ্ট বেশি। মুভি মোডে হয়তোবা কালারটাকে পাঞ্চি করার জন্য হয়তোবা তারা এই মোডটা দিয়ে রেখেছে, যাতে করে সর্বোচ্চ ডেল্টা ই দিয়ে একটু বুস্টেড টাইপের কোনো একটা ভাইব দিতে পারে কিনা। 16 মানে যথেষ্ট বুস্টেড কালার এটি প্রডিউস করতে পারে। আবার স্ট্যান্ডার্ড মোডে এই মনিটরটা 1.32 দেখিয়েছে। সো ফিলিপস যে লেস দ্যান 2 ডেল্টা ই দাবি করছে সেটা আমাদের হিসাবে যথেষ্ট অ্যাকুরেটলি দেখাতে পেরেছে। এবার আসা যাক ব্রাইটনেস টেস্টে। ব্রাইটনেসের জন্য আমরা আমাদের লাক্স মিটার ব্যবহার করেছি। ডান বাম উপরে নিচে সব সাইডে এর ব্রাইটনেস টেস্ট করা হয়েছে। আমরা সর্বোচ্চ ব্রাইটনেস পেয়েছি 435.3 নিটস এবং সবচেয়ে কম পেয়েছি 385.1 নিটস, যা তাদের দাবিকৃত ব্রাইটনেসের সাথে কম্পেয়ার করলে ঠিকঠাকই বলা চলে। এবার আসা যাক ঘোস্টিং পার্টে। যেহেতু এটা একটা গেমিং মনিটর, সো অবশ্যই ঘোস্টিং টেস্ট করতে হবে। যেহেতু এই মনিটরে তিন ধরনের রেসপন্স টাইম রয়েছে, ফাস্ট, ফাস্টার এবং ফাস্টেস্ট। সো তিন ধরনের ঘোস্টিং দেখতে পাবো আমরা এই প্রত্যেকটা মোডে। প্রথমে ফাস্ট মোডে আমরা তেমন কোনো ঘোস্টিং দেখতে পাইনি। এই মোডে স্লাইটলি একটা ইনভার্স ঘোস্টিং ছিল, যেটা অনেকটা নেগলিজিবল বলা চলে। ফাস্টার মোড ফাস্ট মোড থেকে একটু বেশি ইনভার্স ঘোস্টিং দেখায় এবং সবশেষে ফাস্টেস্ট মোডে হিউজ ইনভার্স ঘোস্টিং দেখা যায়, যেটা কিনা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড লেয়ারে ইউএফও ঘোস্টিং টেস্টে ভালো মতোই বোঝা যায়। এছাড়াও আপনি চাইলে রেসপন্স টাইমটি অফ করে রাখতে পারবেন। মনিটরটার রেসপন্স টাইম ফাস্ট মোড এবং অফ মোড এই দুটার যদি কম্প্যারিজন করা হয় তেমন একটা হিউজ ডিফারেন্স আসলে দেখা যায় না। সো চাইলে এটাকে ফাস্ট মোডে রাখতে পারেন, কিছুটা হয়তো বা ইনপুট ল্যাগ বা কিছুটা মনিটরটা একটু বেশি রেসপন্স টাইম অ্যাচিভ করতেও পারে। এবং মনিটরে যদি অ্যাডাপটিভ সিঙ্কটা অন করা হয় সেক্ষেত্রে কিছুটা ঘোস্টিং কমে। যদিও ইউজুয়ালি অ্যাডাপটিভ সিঙ্ক টগল করলে খুব একটা ঘোস্টিংয়ে ইম্প্যাক্ট করার কথা না, বাট আমাদের খালি চোখে ওটা মনে হয়েছে। এই মনিটরে এমবিআর বা মোশন ব্লার রিডাকশনের মতো ফিচারটি রয়েছে। সো মোশন ব্লার রিডাকশনে ইউজুয়ালি হয় কি যে মনিটর একটা ব্যাকলাইট স্ট্রবিং তৈরি করে, যাতে করে যেই মোশনের ট্রেলটা সেটাকে একটু কম বোঝা যায় এবং ইমেজটা আর একটু ক্লিয়ার হয় আর কি। সো এই মনিটরের ওএসডিতে 4 ধাপের এমবিআর অপশন রয়েছে, যেটা কিনা 0, 5, 10, 15, 20 এভাবে ডিস্ট্রিবিউট হয়। এখানে আপনি চাইলে কিছু কম্বিনেশন ট্রাই করতে পারেন। I mean response time fast, faster অথবা ফাস্টেস্ট রেখে এমবিআর এর যে টাইমিংটা সেটা কিছুটা চেঞ্জ করে দেখতে পারেন। এবং আমরা এই কম্বিনেশন ট্রাই করেছি, বিভিন্ন কম্বিনেশনে আসলে রেসপন্স টাইম কিছুটা বাড়ে কমে। এক্ষেত্রে আপনার যদি মনে হয় যে কিছুটা ঘোস্টিং দেখা যাচ্ছে, এই ঘোস্টিংটাকে এলিমিনেট করার জন্য এমবিআর এর যে সেটিংসটা সেটা আপনি বাড়াতে বা কমাতে পারেন। যদিও এই এমবিআর ফিচারটা অনেকের ক্ষেত্রে একটা ফ্লিকারিং টাইপ এফেক্ট দিতে পারে, এটা আসলে আইসাইটের উপরে ডিপেন্ড করে। সো এই এমবিআর এর যে ভ্যালুটা এটা চাইলে আপনি বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিজের মতো করে সেটিং করে রাখতে পারেন। সো আমরা এখানে বিভিন্ন কম্বিনেশন টেস্ট করেছি যে রেসপন্স টাইম কীরকম হলে এমবিআর কত হতে পারে। সো সেই ক্ষেত্রে আমরা রেসপন্স টাইম ফাস্ট, ফাস্টার এবং ফাস্টেস্ট রেখে এমবিআর 5, 15, 20 এভাবে কম্বিনেশন করেছি। স্ক্রিনে চাইলে পজ করে দেখে নিতে পারেন কোন সেকশনে কতটুকু রেসপন্স টাইম দিলে বা এমবিআর কতটুকু হলে আসলে ঘোস্টিংটা এলিমিনেট হয় বা লেস হয়। সবশেষে মনিটরের গ্লো বা ব্লিডিং ইস্যুস, আমরা মনিটরের ব্যাকলাইট ব্লিড টেস্ট করেছি, আমরা তেমন কোনো ব্লিড দেখতে পাইনি এবং গ্লোয়ের পরিমাণও এই মনিটরে যথেষ্ট কম ছিল। সো প্যানেলের বিল্ড কোয়ালিটি বলতে গেলে যথেষ্ট ভালো। মূলত প্যানেলের বিল্ড কোয়ালিটি বা অ্যাসেম্বলি যত ভালো হয় ওই মনিটরে গ্লোয়ের পরিমাণ বা ব্লিডের পরিমাণ যথেষ্ট কমই হয়ে থাকে। But over the time glow বা ব্লিড আসতে পারে, সেটা হয়তো বা লং টাইম ইউজের পরেই আসলে বলা যায়, যেটা আইপিএস প্যানেলের ক্ষেত্রে একদমই টিপিক্যাল বলা চলে। যাই হোক, আমাদের ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে এবার কথাবার্তা বলা যাক। এর ইউজার এক্সপিরিয়েন্স ভালোই ছিল। আমরা মনিটরটা ডে টু ডে ইউসেজ এবং গেমিং দুইটাতেই ট্রাই করেছি এবং অনেকগুলো ট্রিপল এ টাইটেলস এবং স্পোর্টস টাইটেল এই মনিটরে আমরা ট্রাই করেছি। মোটামুটি গেমিং এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো ছিল, কালারের অ্যাকুরেসিও যথেষ্ট ভালো ছিল। এছাড়া এর বিভিন্ন কালার সিনারিও মোড তো আছে। সো আমরা বিভিন্ন কালার সিনারিও মোডে এই মনিটরটা ট্রাই করেছি এবং আমরা এই মনিটরটা টিপিক্যাল ডে টু ডে ইউজে এডিটিংয়েও ট্রাই করেছি। মোটামুটি আমাদের তেমন একটা কমপ্লেন ছিল না এবং ওভারঅল এই মনিটরটার পারফরমেন্স এবং কালার অ্যাকুরেসি যথেষ্ট স্যাটিসফাইড লেভেলেই ছিল বলা চলে। এবার আসা যাক মনিটরটার প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। প্রথমে ভালো দিকগুলো মেনশন করা যাক। প্রথমে বলে নিতে হয় এই মনিটরের বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, সব ধরনের অ্যাডজাস্টেবিলিটির ফিচারও রয়েছে। গেমিং মনিটর এবং 180 Hz display হিসাবে এটার ঘোস্টিং যথেষ্ট অ্যাকসেপ্টেবল রেঞ্জেই ছিল বলা চলে এবং কালার অ্যাকিউরেসিও যথেষ্ট ভালো ছিল এবং এর ডেল্টা ই রেজাল্ট আমরা পেয়েছি 1.32, যেটা যথেষ্ট ভালো রেজাল্ট বলা চলে। এবং ঘোস্টিং এর বিবেচনায় কথা বলতে গেলে 40,000 টাকা প্রাইস রেঞ্জে এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। এবারে নেগেটিভ সাইডগুলো নিয়ে কথাবার্তা বলা যাক। এই মনিটরটার আসলে খুব একটা নেগেটিভ সাইড নাই, বাট এই মনিটরে হয়তো বা একটা স্পিকার দিতে পারতো, একটা সেট স্টেরিও স্পিকার দিলে হয়তো বা মন্দ হতো না। মোস্টলি এই রেঞ্জের অনেকগুলো মনিটরে ইভেন গেমিং মনিটরও স্পিকার সহ আসে, বাট এই মনিটরে কোনো রকম স্পিকার নেই, বাট এটা অ্যাকসেপ্টেবল। তবে এই মনিটরের যে অডিও আউটপুট হিসাবে আলাদা করে হেডফোন জ্যাক বা 3.5 মিলিমিটার অডিও আউটপুট দিয়ে দেওয়া হয়েছে। সো এই মনিটরের আউটপুট থেকে যারা স্পিকার বা অন্যান্য অডিও ডিভাইসে কানেক্ট করতে চান সেটা করতে পারবেন। অ্যান্ড সর্বশেষ নেগেটিভ সাইড, এটার ওএসডি। ইভনিয়া সিরিজের এই মনিটরের ওএসডিটা একটু টিপিক্যাল ওএসডি মনে হয়েছে। এই জিনিসটাকে আরেকটু ইমপ্রুভ করা উচিত, একটু বেটার ভাইব নিয়ে আসা উচিত, যেহেতু ফিলিপস কোনো রকম ছোট ব্র্যান্ড না, তারা যথেষ্ট বড় ব্র্যান্ড। এক্ষেত্রে তাদের যে ইউআইতে আরেকটু ভ্যারিয়েশন বা আরেকটু বেটার ইউআই হলে ভালো হতো। ভিডিওর একদম শেষ দিকে এই মনিটরটা আসলে কাদের জন্য বলে নেওয়া যাক। এই মনিটরটা যারা ফুল ফ্লেজ গেমিং মনিটর হিসেবে চিন্তা করছেন একটা গেমিং মনিটর নেবেন এবং 2K resolution হলে ভালো হয়, প্লাস 180 হার্টজ হলে মন্দ হয় না, তাদের জন্য এই মনিটরটা একটা ভালো অপশন হতে পারে, যেটা দিয়ে ভিডিও এডিটিং প্লাস গেমিং দুটোই এনজয় করা যাবে খুবই ভালো মতো। এলজির প্যানেল, সো কোনো রকম কম্প্রোমাইজ থাকতেছে না এই ক্ষেত্রে। যেহেতু 2K is the next 1080p, এটা নিয়ে কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম এবং এটা সত্য যে ফিউচারে আসলে 1080p কে নিয়ে খুবই নেগলেক্ট করা হবে। বর্তমানে আমরা 1080p কে যেভাবে খুব নর্মালি অ্যাকসেপ্ট করে নিয়েছি, অদূর ভবিষ্যতে আমরা 2K কেও সেভাবে অ্যাকসেপ্ট করে নিব। তখন 1080p রেজলিউশনের মনিটরগুলো মনে হবে লো রেজলিউশনের মনিটর। সো যারা ফিউচার আপগ্রেডেবিলিটির কথা চিন্তা করে একটা 2K রেজলিউশনের মনিটর নিতে চান এবং ফিউচারের কথা চিন্তা করে একটু বেটার রেজলিউশনে থাকতে চান, তাদের জন্য এটা হতে পারে একটা ভালো অপশন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।